প্রস্তাবিত একটা প্রজেক্ট প্রয়োজন হবে এবং প্রস্তাবিত বরাদ্দগুলি কোথা থেকে আসতে পারে সেভাবে প্ল্যান করে আমরা এইভাবে
এমন একটা এক লাখ না, এমন দুই লাখ টাকা লাগলে হবে এক্সপেন্ডিচার হ্যাঁ, পার মান্থ পঞ্চাশ লাখ টাকা ইয়ারলি মিলাই লিখতে হবে। তো ষাট লাখ টাকা। তিন লাখ।
উক্ত প্রকল্প থেকে আমরা thirty percent World Bank, twenty percent A D B, fifteen percent চীন এবং ten percent JICA, five percent Korea এবং অন্যান্য বিশ পার্সেন্ট নেওয়া সম্ভব। উক্ত এই প্রজেক্টটার জন্য আমি গত মার্চ মাসে যখন ইনভেস্টমেন্ট সামিট হয়েছিল, আমি তখন এই যে ডোনাররা এসেছিলেন, বিভিন্ন ফরেনাররা এসেছেন, তাদের সাথে আমি কথা বলেছি। ওনারা বলছে সিটি কর্পোরেশন থেকে প্রস্তাবনা দিলে ওনারা এটা নিয়ে চিন্তা করবেন। আচ্ছা, কমপ্লিট করেছি যে প্রথম ধাপ দুই হাজার পঁচিশ সনে আমরা এক হাজার কীভাবে কাজগুলি করব, তো এগুলির খুব ডিটেলে আমি উনতিরিশ পর্যন্ত দিয়েছি। তো মেয়র মহোদয় গতকাল আমাকে একটা
অক্টোবরের ফার্স্ট উইক। হ্যাঁ বল।
মেয়র মহোদয় গতকাল আমাকে বলেছেন যে আমি আগামীকালই এক হাজার লোকের কর্মসংস্থান করব। এটা কিভাবে সম্ভব? এখানে এটা আমি খুব ডিটেলে দেখাচ্ছি। আগামীকালই এক হাজার কর্মসংস্থান আমরা স্টার্ট করা সম্ভব। দাতা সংস্থাগুলি কেন অর্থায়ন করবে, আমি কথা কথা কথার কথা, হ্যাঁ, কিভাবে সম্ভব এটা আমি দিয়েছি।
আগামীকাল? আচ্ছা ঠিক আছে, বল।
এখন দাতা সংস্থাগুলি কিভাবে অর্থায়ন করবে, কেন করবে, এখানে টোটাল ডিটেল কাজ আমি করেছি। ইন ফিউচার এটা কাজ করতে গেলে আমরা এটা দিতে পারবো। আমরা বিভিন্ন ঝুঁকি এবং দুর্যোগ ব্যবস্থাপনাগুলি নিয়েও এখানে কাজ করেছি। ওই যে বললাম যে রেনবো মডেল, এখানে আমি আবার একটু রেনবোর প্রথম দিকে যাই। রেনবো মডেলে আমাদের যে বেগু প্রথম আমরা Green Economy, হ্যাঁ, পরিবেশ, তারপর ব্লু ইকোনমি, চট্টগ্রামে একমাত্র বাংলাদেশের মধ্যে চট্টগ্রামেই চারটা সাতটা মডেল নিয়ে কাজ করা সম্ভব। হলুদ যেটা স্বাস্থ্য, বিভিন্ন রকম স্বাস্থ্য, কমলা হচ্ছে উদ্যোক্তা তৈরি করা, নীল তো ব্লু ইকোনমি ইত্যাদি। আচ্ছা, এখন অরেঞ্জ ইকোনমি যেটা আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এটাতে আমার যে ক্ষুদ্র ব্যবসা ক্লাস্টার, সিটি ইনকিউবেশন সবকিছু গুলি স্টার্ট হবে।
হ্যাঁ বলো।
এবং হলুদ ইকোনমি হেলথ রিলেটেড, সবুজ ইকোনমি বর্জ্য ব্যবস্থাপনা, গ্রিন শহরের কৃষি, বৃক্ষরোপণ, সবুজ করিডোর। আর ব্লু ইকোনমি তো আমরা সবাই জানি গ্রিন, এটা একমাত্র বাংলাদেশের চট্টগ্রামে সম্ভব এটা সুন্দর করে স্টার্ট করা। আর বেগুনিতে হচ্ছে হস্তশিল্প, আমাদের ঘরে ঘরে আয়, ঘরে ঘরে মহিলা ও উদ্যোক্তাদের প্রমোশন ইত্যাদি আয়গুলি। তো এইভাবে আমরা অবদানকারী বিভিন্ন খাত বিভাজন করে কিভাবে ইনকামগুলি হবে, কত ডিটেলে হবে, আমরা সবকিছু চিন্তা করে এইভাবে করেছি। এখন
তো যেমন একটা হয়।
এটা কিভাবে হবে? ধরেন আমরা আগামীকালই যদি এক হাজার থেকে আমরা চলে যাব হচ্ছে একশো, টোটাল এক এক লক্ষ কর্মসংস্থান করব আগামী তিন থেকে পাঁচ বছরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে। এটা কিভাবে হবে? সিটি বাজেট কিভাবে এই ইনকামগুলি হবে, কিভাবে আমরা ইন্টিগ্রেট করব, কিভাবে এক বছর লক্ষ্যমাত্রা এক হাজার, এভাবে এক লক্ষ কিভাবে আমরা লক্ষ্যমাত্রাটা অর্জন করবো এবং এক লক্ষ লোক কিভাবে ইনকাম জেনারেশন আসবে। এটা একটা সিটি কন্ট্রিবিউটরি মডেল, শহরের উন্নয়নে নাগরিক অংশগ্রহণ। এটা একটা সুন্দর একটা মডেল যেটা আমি পৃথিবীর বিভিন্ন দেশের স্টাডি থেকে নিয়ে আসছি, যেমন রুয়ান্ডা, কামিকাৎসু ইত্যাদি স্টাডিগুলো থেকে। কন্ট্রিবিউটর রেজিস্টার সিস্টেম প্রণয়ন করা যেতে পারে। যেমন ধরেন আমাদের যে কোনো উদ্যোক্তা দ্বারা সিটি কর্পোরেশনে একটা বিশাল ডাটাবেস থেকে আমরা এখানে প্রচুর ইনকাম জেনারেশন হবে এবং এমপ্লয়মেন্ট হবে। যেমন সার্ভিস সাইকেল, বিভিন্ন বুথগুলি হবে, দক্ষতা উন্নয়ন, চাকরি, এই যে এখানে আমরা পুরো ডিটেলে দিছি যে কিভাবে এলাকায় সচেতন স্থানীয় গণশুনানি প্ল্যাটফর্মগুলি তৈরি হবে, ভোক্তা বিক্রেতা শিক্ষা, মানে একটা একটা চা দোকানদার দেখা যায় সে চিপস কমলা বিক্রি করে, কিন্তু বিক্রে ক্রেতারা খাওয়ার পরে রাস্তায় ফেলে দেয়, যেটা আমরা ভিডিও ফুটেজ আছে। এখন আমার সিটি কর্পোরেশন একাই এত কিছু করবে, রিহাব এতগুলি বিল্ডিং বানাবে, এত সুযোগ সুবিধা করবে, এত ব্যবসা করবে, আর সিটি কর্পোরেশন কি ওদের বর্জ্য ময়লা পরিষ্কার করবে? এটা সম্ভব না। আমাদেরকে অবশ্যই ইকোসিস্টেমে আসতে হবে, একদম বেসিকে, মানে মাইক্রো লেভেল ইঞ্জিনিয়ারিং করতে হবে, তাহলে আমার মূল ইঞ্জিনিয়ারিংটা সম্ভব। তো আমরা ওইভাবেই কাজগুলি করেছি যে এখানে ইকোসিস্টেম হবে। তো কন্ট্রিবিউটর সম্মেলন করব আমরা এখানে, ইনভেস্টমেন্ট এবং এমপ্লয়মেন্ট এক্সপো সিটি কর্পোরেশন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে আমরা স্থানীয় সমস্যা স্থানীয়ভাবে, মানে স্থানীয় কি এক্সপো হবে, স্থানীয় এমপ্লয়মেন্ট, যারা এমপ্লয়ার আসবে তারা উদ্যোক্তা, আর যারা এমপ্লয়ার তারা কন্ট্রিবিউটর। যে ওখানে সবাই নিজের বাড়ির সামনে সে একটা ফুলের বাগান করতে পারে, নিজের উৎপাদিত পণ্যের ডিসপ্লে করতে পারে, এইভাবে সবাই ইকোসিস্টেম আসবে। এবং আমাদের যতই দিন যাচ্ছে, আমাদের যেহেতু এআই এর যুগ, এখন বিভিন্ন যুগ চলে আসছে, নাগরিকও চেঞ্জ হয়ে যাচ্ছে, তাদের মানসিকতাও এবং তাদের চিন্তা ভাবনাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে যার এক বছর, আগামী পাঁচ বছর, মানে আজকে যার বিশ বছর, পাঁচ বছর পরে সে পঁচিশ বছর, সে আরেক রকম ভাবে চিন্তা করবে আমাদের। তো এইভাবে আমরা কিভাবে প্রত্যাশিত ফলাফল কন্ট্রিবিউটরদের ক্যাটাগরি, আমি একটু তাড়াতাড়ি বলছি কারণ আমি খুব ডিটেলে কাজ করেছি এগুলিতে, হ্যাঁ। তো যাই হোক, এই যে কন্ট্রিবিউটর মডেল কিভাবে বাস্তবায়ন হবে, প্রথম তিন মাস পাইলট হবে, পাইলট হবে চট্টগ্রামের এক থেকে দুটি ওয়ার্ডে পাইলট প্রোগ্রাম শুরু করা যাবে, একশো জন কন্ট্রিবিউটর নিয়ে কাজ শুরু হবে এবং এইভাবে সাত আট মাস বারো মাস এইভাবে আসবে। আর ইন the mean time ডোনারদের সাথে কমিউনিকেট করে আমরা ফান্ডিংগুলি নিয়ে আসবো এবং ফান্ডিংগুলি আমরা কোথায় ব্যয় করব এটাও আমি দিচ্ছি। এটা কো ক্রিয়েশন মডেলে, কো ক্রিয়েশন মডেলে আমরা স্টেক হোল্ডার টাইম আর কন্ট্রিবিউশন মডেল দুইটাকে এক করে নাগরিক, ব্যবসায়ী, সিটি কর্পোরেশন, আন্তর্জাতিক টেক পার্টনার এরা আসবে। যেমন ধরেন আমরা এখানে বর্জ্য থেকে এরকম একটা গাড়ি তৈরি করব, হুম।
হুম, বর্জ্য থেকে।
বর্জ্য থেকে শুধু মেশিনগুলো না, যেমন এই যে প্লাস্টিক বডিটা, এটা হবে বর্জ্য থেকে রিসাইকেল।
হুম।
হ্যাঁ, বর্জ্য থেকে তৈরি করব। তারপর সোলার থেকে ব্যাটারি সিস্টেম দিয়ে এটাকে আমরা চার্জ দিব, দিয়ে আমরা এই যে এরকম পরিবহন প্রোডাক্ট তৈরি করব। যেহেতু ইন্ডাস্ট্রি, এখানে আমরা প্রতিযোগিতামূলক বিভিন্ন সেবা দিব, প্লাস হচ্ছে হেলথ ইস্যুগুলি নিয়ে আমরা কাজ করব। মানে হেলথের যে কিটগুলি ওয়ার্ডে ওয়ার্ডে থাকবে, হেলথ বুথ থাকবে, ডিজিটাল ও যে এটিএম মেশিনের মতো হেলথের এটিএম মেশিন থাকবে, সে ওখানে গেলে হার্ট চেক আপ থেকে আরম্ভ করে সব কিছু একসাথে করবে। এখানেও ইনকাম জেনারেশন হবে, আর মেশিনগুলির জন্য আমরা ডোনারদের ফান্ডগুলি নিতে পারবো। তো আমাদের এখানে নারী পুরুষ বিভেদে সব তরুণ উদ্যোক্তা এবং উদ্যোক্তারা, যুব কণ্ঠ সবাই এখানে এসে কাজ করবে। এখানে যুবকদের যে এমপ্লয়মেন্ট, ইউথ ভয়েস মেকানিজম এখানে থাকবে, টেকসই অন্তর্ভুক্তি প্ল্যাটফর্ম থাকবে, জাতীয় নীতিমালা যুবদের ইনপুট এখানে নিশ্চিত হবে, জনগোষ্ঠী এখানে আসবে, চলমান যুব পরামর্শের জন্য কাঠামো তৈরি করা যাবে। কিভাবে এলাকায় সচেতনতা সচেতনতা গণশুনানি প্ল্যাটফর্ম, কন্ট্রিবিউটর রেজিস্টার, মানে সিটি কর্পোরেশন যেমন ট্রেড লাইসেন্স করে, যেমন আমি আমি একটা সিএনজি চালাবো বা আমি একটা কিছু চালাবো, আমার অবশ্যই যে আমার, আমি তো উদ্যোক্তা, আমাকে আমার ব্যবহারকারী এবং ব্যবসায়ী সবারই কিন্তু কিছু কমিটমেন্ট আছে। ওই কমিটমেন্ট থেকে আমি রাস্তায় একটা এই যে যেমন সিএনজি দাঁড়া করায় দিচ্ছে, আমার এগুলি ডিজিটালাইজ থাকবে, আমার বিভিন্ন রকম স্যাটেলাইটের সাথে সংযুক্ত থেকে আমার যে ট্রেড লাইসেন্সগুলো এগুলোকে আরও মোর ডিজিটালাইজড এবং এভাবে থাকলে এবং ট্রেনিং থাকলে এই জিনিসগুলি সচেতনতা আসবে। Intensive local campaign, digital engagement, এগুলি সবই সম্ভব। নতুন করে আমাদের কোনো মেশিন কিনতে হবে না সিটি কর্পোরেশনে, সিটি কর্পোরেশনে এক্সিস্টিং যা আছে তা দিয়েও আমরা ইচ্ছা করলে এই প্রাইভেট প্রকল্পগুলি স্টার্ট করে দিতে পারি। আমরা বিভিন্ন রকম এই যে একশো উদ্যোক্তার নাম আগেই আমরা তালিকাভুক্ত করব, করে তাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ মেসেজ পাঠাবো এবং তারা ইনকাম ট্রেনিং নিবে এবং ফ্রি ট্রেনিংগুলি নিবে। নেওয়ার পরে তারা রেজিস্টার করবে, সার্টেন একটা ফি বা সিটি কর্পোরেশনে কিছু দিয়ে তারা বিভিন্ন রকম প্রোগ্রাম করবে। আমরা হয়তো অ্যাওয়ার্ড দিতে পারি, ওপেন আলোচনা করতে পারি, একশো জনকে ফ্রি খাওয়ার একটা দাওয়াত দিতে পারি বা যে কোনো উপায়ে। তো এইভাবে আমরা প্রথম একশো জন থেকে এক লক্ষ জনে আমরা যাব। তো contributor register platform Chattogram model, Chattogram মডেলের ক্ষেত্রে নাগরিকরা কন্ট্রিবিউটর হিসাবে, কারণ নাগরিকদেরও কমিটমেন্ট আছে, নাগরিকরা বসে থাকবে এত এত লক্ষ লক্ষ, আমাদের দেশে প্রচুর লোক এখানে যে সিটিগুলিতে, সেখানে এক সিটি কর্পোরেশনের পক্ষে একজন থুতু ফালা কতক্ষণ পর পর নষ্ট করবে, আর সিটি কর্পোরেশন গিয়ে বারবার পরিষ্কার করতে পারবে না, সম্ভব না। সুতরাং নাগরিক কন্ট্রিবিউশনটাকে আমি এখানে ইন্টিগ্রেট করছি এবং করার জন্য যে প্রোগ্রামগুলি নেওয়া দরকার, যে প্রজেক্টগুলি নেওয়া দরকার সেগুলি নিচ্ছে। এখন নাগরিক কখন আসবে লাফায়? যখন দেখবে নাগরিক তার সুবিধা দেবে, যে আমি শহরকে সময় দিব, শহর আমাকে জীবন দিবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের সমন্বিত উন্নয়নের প্ল্যাটফর্ম, যে আমি শহরকে সময় দিব, শহর আমাকে ভালো জীবন দিবে। তো সেই লেভেল থেকে আমরা নাগরিক অংশমূলক প্রক্রিয়াগুলি, গণশুনানি মডেল, প্রাথমিক সমস্যাগুলি আমরা পাবো, বিভিন্ন প্রোগ্রামগুলিতে তরুণদের ব্যস্ত রাখবো, তারা তখন আর বিভিন্ন দিকে ব্যস্ত হবে না। যেমন উমুগান্দা মডেল, রুয়ান্ডা থেকে শিক্ষা, আমরা রুয়ান্ডা থেকে শিক্ষাটা নিয়ে এখানে রুয়ান্ডার মডেলটা অবশ্যই রুয়ান্ডা বাংলাদেশের মতোই এরকম ছিল এক পর্যায়ে, এই উমুগান্দা কিভাবে সে ঠিক হয়েছে আমরা এইভাবে নিয়ে আসবো। কমিউনিটি ওয়ার্কিং গ্রুপ, যেমন পার্কের মধ্যে আমরা হেলথ এন্টারপ্রেনারদের বসাতে পারি এবং খুব সুন্দরভাবে, এবং আমরা এরা তখন রেজিস্টার হবে, এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। আচরণ পরিবর্তন কৌশল, আমরা নাগরিকদের কিছু আচরণ পরিবর্তন অবশ্যই আশা করব এবং এগুলি করার জন্য আমরা বিভিন্ন কি কৌশলটা অবলম্বন করব। আমাদের স্টাডি থেকে এইভাবে নিয়ে আসছি। আইনি কাঠামো, যে প্লাস্টিককে আমরা কিভাবে নিয়ে আসবো, নিষিদ্ধ করব, জোনিং ব্যবস্থা, পারফরম্যান্স মাস্টার প্ল্যান দুই হাজার পঞ্চাশে নিয়ে যাব। আমরা এখানে কিভাবে করব ইন ডিটেলে দিয়েছি, আমরা পরবর্তীতে খাত ওয়াইজ আমরা ডিটেলে আলাপ করতে পারবো, এখানে আমার করা আছে। টেকসই প্রযুক্তি সমাধান, বর্জ্য থেকে শক্তি, সৌরশক্তি, এগুলি তো আমরা এখন সবাই জানি কিভাবে grey water recycling, smart drainage, green building ইত্যাদি। তো আমরা এরকম রিসাইকেলগুলি কিভাবে অটো পার্টস উৎপাদন, ক্ষুদ্র মাঝারি শিল্পের ক্লাস্টার, রপ্তানি, আমরা প্লাস্টিক থেকে বিভিন্ন রকম সাইকেলের পার্টস, যদি সাইকেলের বিভিন্ন বডির পার্টস তৈরি করলে ওই সাইকেলগুলি কিন্তু আমরা প্রচুর এখন এক্সপোর্ট করি। তাহলে দেখা যাবে যে আমি যেটা বলছি যে আমি ইনডাইরেক্টলি বর্জ্য এক্সপোর্টও করে দিতে পারছি। তো রিসাইকেল পুনর্ব্যবহার কেন্দ্র, ইকো হাব, এইভাবে আমরা করতেছি। তো এই রিসাইকেল ইন্ডাস্ট্রিটাকে আমি বলতেছি ব্ল্যাক ইকোনমি। যেমন চট্টগ্রামে জাহাজ ভাঙ্গা শিল্প রিসাইকেল ইকোনমির জন্য বা চট্টগ্রাম হচ্ছে সবচেয়ে আইডিয়াল। তো এখানে আমরা বিভিন্ন বিজনেস ইনকিউবেটর ইত্যাদি তৈরি করে বর্জ্য থেকে প্লাস্টিক রিসাইকেলিং করে আমরা এরকম প্লাস্টিক পণ্যগুলি শিখালাম, এরকম গাড়িগুলি তৈরি করলাম এবং অলরেডি এইসব মেশিন চীনে তো আছে। ওরা ওদের মেশিন আমাদের ওরা বিক্রি করতে ব্যবহার করতেছে সিক্স জেনারেশন মেশিন, কিন্তু ওদের টু জেনারেশন মেশিন দিয়েই সম্ভব। টু জেনারেশন মেশিন ওরা একদমই নিম্ন কম দামে আমাদেরকে দিয়ে দিতে চাচ্ছে। আমরা চাইলে এগুলি এনে শিশু ছোট থেকে সবাই থেকে তো আমরা আমাদের এরকম প্রয়োজনীয় জিনিসগুলি আমরা তৈরি করবো। আর আমাদের যে ক্রোকারিজ বা বিভিন্ন জিনিস আমরা চেষ্টা করবো মাটি ইকো, যেটা ভাঙলে পরিবেশে মিলে যাবে, ওগুলি তৈরি করা। বর্জ্য থেকে শক্তি, কমিউনিটি বায়োগ্যাস, ল্যান্ডফিল একে ইত্যাদি। তো আমরা সবসময় বড় বড় চিন্তা করি, যার জন্য এটা মিথ হয়ে যায়, কল্পনা হয়ে যায়, এটা বাস্তবায়ন হয় না। তো সবুজ নীল অবকাঠামোর মধ্যে আমরা যেটা করতে পারি, ছোট ছোট মেশিন আমরা নিয়ে আসতে পারি। তো যেমন ধরেন ছোট মেশিনের ক্ষেত্রে আমার এখানে আচ্ছা, একটু পরে দেখাচ্ছি যে আমরা কিভাবে ছোট মেশিনগুলি ব্যবহার করতে পারি। এখন আসি পরিবহন ব্যবস্থা। অবশ্যই সিটির একটা পরিবহন ব্যবস্থা আছে। এখানে আমরা এখানে আমরা কিছু ট্যুরিস্টদের ট্যুরিস্ট বান্ধব যে পরিবহন ব্যবস্থা হতে পারে, যেমন আমাদের ট্যুরিজমের পর্যটন খাতের একটা বড় অংশ চট্টগ্রাম বিভাগকে ঘিরে এবং চট্টগ্রামকে ঘিরে। তো আমি গতকাল রিহাবের প্রেসিডেন্টের সাথে মিটিং করেছি আপনার সাথে যাওয়ার পরে। রিহাব আমার এই প্রজেক্টের সাথে ওরা অন্তর্ভুক্ত থাকবে। ওরা ওরা বলছে আমরা কন্ট্রিবিউট করব, যেহেতু আপনি আমাদেরকে বলছেন আপনারা শহর বানায়া ব্যবসা করছেন, কিন্তু আপনাদের এখন কন্ট্রিবিউশন লাগবে দেশের এই সময়ে, আপনাদের ফিল্ডে নামতে হবে, আপনাদের ট্র্যাশগুলি তৈরি করতে হবে, আপনাদের ছোট ছোট মেশিন নিজেদেরকে দিতে হবে বিল্ডিংয়ের মধ্যে, এবং ওগুলি থেকে বর্জ্য লোকেশনেই কিছুটা কমে যাবে। সব বর্জ্য সিটি কর্পোরেশনকে দিবে, উনি গিয়ে এক জায়গায় পাঠাবে, পরে একটা মেগা মাস্টার প্ল্যান, ওটার দরকার নেই। আপনারা প্রত্যেক বাড়িতে এনশিওর করবেন কমিউনিটির কিছু কন্ট্রিবিউশন দেওয়ার জন্য। ওনারা বলছে ঠিক আছে আমরা এটা করব। তো ওনারা পরবর্তীতে কিভাবে করবেন আলোচনা করা যেতে পারে। তো আমরা যেটা ইয়েতে দেখেছি, এখন আমরা বুরকিনা ফাসোতে যেটা নতুন একটা প্রজেক্ট প্রকল্প চিন্তা করেছি, যে এখানে আমি কিছুক্ষণ পরে প্রেজেন্টেশন আসবে, যে পুরানো টায়ার দিয়ে রাস্তা বানানো, রিভার সি সাইডের রাস্তাগুলো পুরানো টায়ার বসায় রাস্তা বানাইলে টায়ারের সাথে সিমেন্টেস ম্যাটেরিয়াল মিক্স করে আমরা বুরকিনা ফাসোতে যেটা আমরা ইঞ্জিনিয়ার টেকনোলজি সমন্বয় ইব্রাহিমের সাহেবের সাথে ওখানে আমরা পাঠাচ্ছি কনসেপ্টগুলি, ওনারা ওই কনসেপ্টে ওনারা কিন্তু নিজেরা পুরানো টায়ার দিয়ে রাস্তাটা বানাচ্ছে, যেন এটা একশো বছর টেকসই হয়, এটার পর পানি বন্যা যাই আসুক রাস্তা নষ্ট হবে না। তো not only that, পুরানো টায়ার দিয়ে আমরা স্লোপ, ব্রিজ, ল্যান্ডস্লাইড অনেক ইকুইপমেন্ট আমরা মানে বিল্ডিং ম্যাটেরিয়াল, কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল এটা আমরা তৈরি করতে পারি। এবং not only that, এটার জন্য আমার বড় মেশিন দরকার না, এটার জন্য আমার ছোট মেশিন এই যথেষ্ট, যেই মেশিনের দাম হবে দশ হাজার টাকার মতো।
পুরোনো টায়ার দিয়ে
হ্যাঁ, জায়গায় জায়গায়। তো এতে কি হবে, কিছু উদ্যোক্তা যারা ফেরারি, যারা ক্লিনার, কিছু উদ্যোক্তা তারা এই প্রোডাক্ট বানাইলো, বানাই আবার বিক্রি করলো, যারা স্টেক হোল্ডার, যারা বানাবে, যারা কিনবে, ব্যবসায়ীদের কাছে, ডেভেলপারদের কাছ থেকে, ডেভেলপাররা মেশিনটা দিল হয়তো ওদের লোন। তো এরকম ভাবে ম্যানেজমেন্ট, তো এখানে ডিটেল আছে, এটা আমরা পরবর্তীতে আলাপ করবো। আমি এখানে ইমিহিগো একটা শহর আছে, ওই শহরের একটা প্লাট প্ল্যান নিয়ে আমরা কাজ করছি এখানে দিচ্ছি।
মেডিসিন I মেডিসিনটা
আর গণশুনানি প্ল্যাটফর্মটা, নাগরিকদের কিভাবে কাজ করতে হয়, এটা ধরন, ফলো আপ ব্যবস্থা, এখানে আমি আরো ডিটেলে দিচ্ছি। যখন কাজ করা হবে তখন হয়তো এটা নিয়ে কথা বলা যাবে। আচ্ছা, শহর উন্নয়নে আন্তর্জাতিক কেস স্টাডি কিগালি আর রুয়ান্ডা।
চিঠি চিঠি দিবেন।
এখানে কিগালির সাফল্যের মূল দিকগুলি কিভাবে আসছে, যে কিগালির সাথে কিন্তু আমাদের দেশের যে মানে সবকিছুই মিল আছে, যে এরা এত কিছুর পরে কিভাবে রাজনৈতিক একটা উত্তরণের পরে ওরা কিভাবে মাস্টার প্ল্যান ভিত্তিক শহরটাকে তৈরি করেছে। এছাড়া আরেকটা কেস কেস স্টাডি বর্জ্যের ক্ষেত্রে কিমিকাতসু জাপানে, যেমন বয়স্করা অনেক এন্টারপ্রেনাররা স্বপ্রণোদিত হয়ে জিরো ওয়েস্ট মডেল করেছে, এবং কামিকাতসু জিরো ওয়েস্ট মডেল ওয়ার্ল্ডে এখন একটা মানে আইডিয়াল মডেল হয়েছে, তো আমরা ওখান থেকেও নিয়ে এসে চট্টগ্রামে কিভাবে চট্টগ্রামেরটা করা যাবে সেটা নিয়েছে। বাস্তবায়ন পরিকল্পনাগুলি কিভাবে হতে পারে আমরা এই এইখানে দিয়েছি। তো এই গেল হচ্ছে আমার রেইনবো মডেল পর কো ক্রিয়েশন মডেল। এখন আমি আবার কন্ট্রিবিউশন মডেলে দেখাই যে কন্ট্রিবিউটররা কিভাবে রেজিস্ট্রেশন করে রং ভিত্তিক অর্থনৈতিক মডেল, যেমন ব্লু ইকোনমি, সবুজ, Green Economy. আমরা পার্কগুলোকে নিয়ে খালি আমরা কাজ করি, মাটি কাজ করি, কিন্তু এগুলি ফিউচার যে ইনকাম জেনারেশন ওইটাকে আমরা রেখে কাজ করতে পারি চাইলে।
আবেদন কি তোমরা করছো?
ব্ল্যাক ইকোনমি, তারপরে বেগুনি অর্থনীতি হচ্ছে ঘরে ঘরে হস্তশিল্প কালচার, ঘরে ঘরে বিভিন্ন ইনকাম জেনারেশন প্লাস ক্রীড়া ফেস্টিভ্যাল ইত্যাদি।
ফারহান, আবেদন আমরা করবো না, তোমরা করবা?
ইয়েলো ইকোনমিতে আমাদের কেয়ার, হেলথ কেয়ার, তারপর ক্যাটারিং বিজনেস, এগুলোকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি।
না, আমার এখানে কত টাকা মাসিক আয় এগুলো লেখনি।
এইভাবে আমরা রেইনবো মডেলে কাজ করতে পারি। আমরা আমরা এখানে দুইটা ব্রেন ফ্রেমওয়ার্ককে ডিজাইন করেছি, একটা হচ্ছে গিয়া রাইট লেফট ব্রেন, একটা রাইট ব্রেন।
আচ্ছা, ওই তো ওই তো করে নিস। আচ্ছা, কথা বলো। হ্যাঁ,
যেমন ইন্ডাস্ট্রিয়াল লাইট সেক্টর, মিনারেল, এগুলোকে আমরা একটা ব্রেন দিয়ে উদ্যোক্তাদের আলাদা করেছি যে আমাদের এই এইখান থেকে এই ব্রেনগুলি এখান থেকে আসবে, মানে অনেক ইনোভেশন ইত্যাদিগুলি এখান থেকে আসবে। তো এই আর রাইট ব্রেনে শিল্প, ইন্ডাস্ট্রিয়াল, এসএমই ইত্যাদি আসবে, পর্যটন ব্যবস্থাপনা এরকম। তো আমরা এভাবে অন্যরকম গ্লোবাল বেস্ট প্র্যাকটিসগুলোকে নিচ্ছি। ফিনল্যান্ডের একটা প্র্যাকটিস আমরা এখানে নিয়ে আসছি, স্পেন বার্সেলোনার গেটও ওইটার প্র্যাকটিস নিয়েছি। এইভাবে বিভিন্ন দেশের প্র্যাকটিসগুলি, কেস স্টাডি, সাকসেস স্টোরিগুলো আমি এখানে একদম কম্পাইল করেছি। যখন আমরা উদ্যোক্তাদের ট্রেন করব তখন তারা এখান থেকে মডেলগুলি পড়ে ওরা এখানে বিভিন্ন অবদান রাখতে পারবে। যেমন এখনই তো এই ল্যাপটপ মানে আমার গ্লোবাল উইন্ডো, সুতরাং আমি এখানে বসে পুরো পৃথিবী কাজ করতে পারি। তো আমার চট্টগ্রামের যে ইয়াং জেনারেশন, ইভেন ঘরে যে ঘরে যারা থাকে ঘরে বসেও চাইলে আয় করতে পারে এবং মানুষ অনেক সাকসেস করতে পারে। এখন আগামী আমাকে মেয়র সাহেব বলছিলেন যে আগামীকালে এক হাজার লোকের কর্মসংস্থান কিভাবে সম্ভব, এই ছয়টি খাতে সম্ভব, বর্জ্য ইত্যাদি থেকে আমরা আগামীকালই
ওরা তো চেকলিস্ট বানাচ্ছে, ওই ডকুমেন্টগুলো ওরা করে নিয়ে গেছে। ওরা বলছে ডকুমেন্ট সেভ করে হ্যাঁ, বলেন তো কিভাবে
হ্যাঁ এক হাজার লোকের আমরা নাগরিক উদ্যোক্তা এক হাজার লোকের
এক এক হাজার লোকের কিভাবে ওই চারশো বলেন, চারশো কি হয়েছে?
চারশো লোককে আমরা বর্জ্যতে বর্জ্যতে বর্জ্য ক্ষেত্রে আমরা ইনকাম জেনারেশন সম্ভব। কন্ট্রিবিউটর এই চারশো লোককে তো আমাদের আইডেন্টিফাই করতে হবে, তাদের ট্রেন করে আমরা ইনকাম জেনারেশনে নেওয়া সম্ভব।
মানে চারশো জনকে আপনারা
চারশো উদ্যোক্তা, চারশো উদ্যোক্তা উদ্যোক্তা কেউ তো চাকরি করতে আসবে, কেউ উদ্যোগ নিয়ে আসবে।
উদ্যোক্তা,
যারা চাকরি করতে আসবে বর্জ্য টানবে তাদেরকে আমরা ক্লিনার বলবো না, কারণ সে তো একজন গ্রাজুয়েটও হইতে পারে, এর জন্য আমরা কন্ট্রিবিউটর বলছি।
তো এক হাজার এক হাজার জনের আপনি টাকা কোত্থেকে দিবেন?
এক হাজার জন্য ওই যে এখানে টাকার মডেলটা আমি একটু পরে দিয়েছি যে অর্থনৈতিক ধাপভিত্তিক, না, তা এখানে আমরা দেখিয়েছি যে প্রথম মাস সে পাঁচ হাজার টাকা পাবে প্রথম তিন মাস, তারপরে সে আস্তে আস্তে তার ইনকাম বাড়বে।
কারণ টাকা ছাড়া তো কেউ চাকরি করবে।
এই যে বিভিন্ন খাতে যে ইনকামগুলি, ফিনান্সিং সোর্স, এই যে ফিনান্সিং সোর্সগুলি কোথা থেকে আসবে? প্রথম এক হাজার জন বিভিন্ন সিএসআর ফান্ড আসতে পারে। এজন্যই তো আমি রিহ্যাবে গিয়েছি, এজন্যই তো আমি বিভিন্ন অ্যাসোসিয়েশনগুলিতে যাচ্ছি যে আমি পাইলটিংটা যে শুরু করবো, তোমরা তো এটার স্টেক হোল্ডার, তোমরা তাহলে অবদান রাখো। আমি ট্রান্সপোর্টে গিয়েছি যে যারা যারা পরিবহন ব্যবসা করে, তোমরাও তো স্টেক হোল্ডার, শহরটাকে ঠিক রাখো, শহরের ভিতরে ট্রান্সপোর্ট, ট্যুরিজম, স্টেক হোল্ডারদের সাথে আমি কথা বলে বলে এখান থেকে ফান্ডিংগুলি নিয়ে আসার চেষ্টা করছি যে এখানে ডোর টু ডোর, এছাড়া ইনকাম হবে সিটি কর্পোরেশনের বাজেটের সাথে অ্যাডজাস্ট করে চল্লিশ পার্সেন্ট আর sixty percent door to door fee income, recycle sales এবং মার্কেট পার্কিং ইত্যাদি ইভেন্ট ইত্যাদি কেসে C S R support. In the mean time আমরা ডোনারদের কাছে প্রপোজাল সাবমিট করে ফেলবো। প্রপোজাল সাবমিট করলে যে আমরা ডোনারদের কাছে যখন প্রপোজাল এই মডেলে আমরা তো কেস স্টাডি শুরু করে দিলাম এবং এই যে অর্থায়নে আমরা বিভিন্ন জায়গায় আমরা ডোনারদের কাছে সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দিলে আমরা তখন যেহেতু আমাদের পাইলট প্রজেক্টটাও এরকম প্রোগ্রামগুলি ইন ডিটেলে আমরা দেখাতে পারছি। এবং একটা উদ্যোক্তা প্রথম দিনই এসে তো সে ইনকাম করবে না, তার ইনকাম প্রথম প্রথম পাঁচ দিন সাত দিন সে শিখবে, শিখতে গিয়ে সে কিছু বানাবে, ওটা কিন্তু আমার একটা প্রোডাক্ট, যেটা রিহ্যাব কিনবে, যেটা আমি কিনবো, সেটা সবাই কিনবে। সুতরাং ইনকাম আমরা প্রোডাকশন ওরিয়েন্টেড প্রথম শুরু করে দিব এবং পরবর্তীতে আমরা আরো হান্ড্রেড সোর্সে আমরা চলে যাব, কিভাবে বাজেটগুলি আসতেছে, তা ফান্ডিংটা কিভাবে আসবে। তো এগুলি খুব সিএসআর এনজিওরা দিবে, বিভিন্নভাবে দিবে। হ্যাঁ, প্রোগ্রামগুলি অলরেডি করা আছে, আমরা শুধু মিলাবো। হ্যাঁ, আগামীকালের টার্গেট দশটি কোহর্ট, কিভাবে আমরা এইভাবে যে বিভাবে কোথায় আগ্রাবাদ বাকলিয়া, আমি এই হটস্পটগুলিও বের করে দিয়েছি already. A two source segregation, Patenga Halisahar আনবোর্ড মাসিক ফি, এখন ট্যুরিস্ট মার্শাল পতেঙ্গা ফয়েস, হ্যাঁ, রিসাইক্লিং সর্টার তিনটি হাব, এইভাবে আমি ডিটেলেই করে রেখেছি এখানে। হ্যাঁ, তো এগুলি একটু সময় সাপেক্ষ, যেই যেই সেক্টরের উনি বসে এগুলোকে আমরা কাজ করতে পারি। নব্বই দিনে আমরা কি পাচ্ছি, একটা ওয়ার্ড থেকে সাতটা ওয়ার্ডে চলে যাচ্ছি নব্বই দিনে। হ্যাঁ, এক মানে কাজ করছি সবগুলিতেই কম, নব্বই দিনে গিয়ে আমরা সাতটা ওয়ার্ডে চলে যাচ্ছি। এক থেকে পনেরো দিনে আমরা পাবলিক হিয়ারিং করতেছি, সমস্যা চিহ্নিত করতেছি। আমাদের এখন মনে করেন যে সবাই এসে চাকরি করবে না, অনেক আর্কিটেক্ট অনেক ইঞ্জিনিয়ার আছে, তারা পাশ করার পর তারা কিন্তু এই প্রজেক্টে আসবে, তারা আইডিয়া দিতে আসবে, তারা কিন্তু আসবে। অনেক এমবিএ হোল্ডার আছে, বিবিএ, তাদের পোর্টফোলিওতে দেখানোর জন্য আসবে, কারণ তারা পয়সা দিয়ে বিদেশে রিসার্চের জন্য অ্যাপ্লাই করতেছে, বিভিন্ন জায়গায় তাদের এক্সপার্টিস দেখানোর জন্য। একটা স্টুডেন্ট যদি বিদেশে যায়, সে কোনো ইন্টার্ন দেখাতে হয়, তারা এখানে ইন্টার্ন করতে হলেও আসবে। সুতরাং সবাই আসবে, কাজ করা যাবে যদি আমরা একটু উদ্যোগ হয়ে আগাই। আর তারপরে আমরা হচ্ছে আমাদের মেশিনগুলি, আমার বেতন, আমার ইনকাম, ওয়ার্কার লেভেল মডেল এবং মডেল, বিভিন্ন রকম মডেলগুলি থাকবে এবং আমাদের সেলফ রেসপেক্ট বাড়াতে হবে। এই যে মনে করেন ডক্টর সে তার নার্সের হেল্প ছাড়া চলে না। এখন বাংলাদেশে আমরা কি হয়েছে, এই যে গতকাল আন্দোলন, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার এগুলি কেন? আমার সেলফ রেসপেক্ট, সবার সাথে সবার সেলফ রেসপেক্ট, আমার কাজের বুয়ার সাথে আমার সেলফ রেসপেক্ট থাকতে হবে। আমরা এটা ভুলে যাচ্ছি। একটা ক্লিনারের সাথেও আমি একটা ইঞ্জিনিয়ার কাজ করব, প্রয়োজনে আমিও কিছু কাজ করব। দেশটা আমার, শহরটা আমার, নিজের কাজ নিজেকে করতে হবে। আমাদের এই মডেলে দশ জনের একটা ইকোসিস্টেম এন্টারপ্রেনারের আমরা তৈরি করেছি, যার মধ্যে যে গরু খামার করবে একজনকে অবশ্যই গরুকে লালন পালন করার অভিজ্ঞতা থাকতে হবে, আর দশ বন্ধু যদি গরু খামার করে দশজনকেই গরু ধরে ধরে দেখতে হবে, তাহলে গিয়ে সেই ব্যবসা তুমি করবা। তুমি রিয়েল এস্টেট ব্যবসা করবা, তোমাকে অবশ্যই শ্রমিকের মতো একজন কাজ করতে হবে বা ওই বুঝতে হবে, তাহলে জিনিসগুলির মধ্যে আন্তরিকতা আসবে। এটা কথা কথা আমি বলছি। তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনে এক হাজার টুমরো, এক লাখ ইন ওয়ান ইয়ার, এটা আমি দিয়েছি। যদি এটা সম্ভব না, এটা তিন বছরে এক লাখ ইন দ্রুত কনটেক্সটে আমরা যদি চেঞ্জ করতে চাই, একচল্লিশটা ওয়ার্ডে জনসংখ্যা ফিফটি লাখ প্লাসকে নিয়ে আমরা টার্গেট করে কাজ করতে পারি। এখন কিছু করা সম্ভব এবং এটার জন্য ডিটেল কাজ আমি করেছি। সুতরাং আমরা চাইলে অনেকভাবে আমরা কাজ করতে পারি। এবং এখানে আইসিটির অনেক ইনকা মানে অ্যাক্টিভিটিস আছে, এখানে অনেক রকম আমরা অ্যাক্টিভিটিস নিয়ে আমরা কাজ করতে পারি। তো আশা করি কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।